টাটা।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজে দুপুর 11:30। আমি এখন রেডি হয়ে গেছি। আমি এখন যাব নান্দায়। নান্দায় এক ভক্তর বাড়ি, সেখানে অনেক বড় ধরনের একটু অনুষ্ঠান হবে, তো সেখানেই যাব। চলো, তো এই যে তোজোকে নিয়ে নিয়েছি আর সাইকেল নিয়ে নিয়েছি, চলুন এগোনো যাক।
এখন বাজে 11:30, কোনো লোকজন নেই রাস্তায় আর কোনো জনবসতিও দেখুন আশেপাশে নেই। এখানে কিন্তু শেয়ালের রাজত্ব, রাস্তাঘাটে সবসময় শেয়াল এপার ওপার করে বা বাগানে অনেক দিনের বেলাতেও দেখতে পাওয়া যায়, আর ছোটাছুটি করে আর কি। তো খাবারের খোঁজে এপার থেকে ওপার এইরকমই করে। আর আমরা দিনের বেলাতে অনেক দেখতে পাই। এই রাস্তায় লোকজন কমই থাকে, কিন্তু এইটা আমাদের শর্টকাটে যাওয়ার রাস্তা নান্দায়। এতটা রাস্তায় এলাম, একটা লোকজনও দেখতে পাইনি। একটু ভয় ভয় লাগছিল, যেহেতু তোজো আর আমি দুজনেই রয়েছি আর কেউ নেই, তো ভাবছি তাড়াতাড়ি করে এগিয়ে যাই। তো তোজোকে আমি বলতে বলতে যাচ্ছিলাম, তোর কি ভয় লাগছে? ও বললো না না ভয় লাগেনি। তো আমার মনে মনে হচ্ছে একটু ভয় লাগছে, কিন্তু ওর কোনো ব্যাপার নেই, জানি আমার মা সঙ্গে রয়েছে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই, গিয়ে আবার কথা হবে। আপনাদের তো বলাই হয়নি সেখানে কিসের অনুষ্ঠান। আমরা যাদের বাড়ি যাচ্ছি ওনার বাবা মারা গেছেন আজ থেকে প্রায় 5 বছর আগে, তো সেখানে আজ স্মরণতিথির অনুষ্ঠান।
এই হলো তাদের বাড়ি, দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে।
ওনারা আজকের দিনটা খুব ভালো করে পালন করেন। এখন দেখুন 32টা বাবাজি এলেন নবদ্বীপ থেকে, ওনারাই ভাড়া দিয়ে ওনাদের আনা হয়েছে। ওনারা এখানে ভালো করে যত্ন করবেন, খাওয়া দাওয়া করাবেন এবং দান করবেন, করে তারপর ওনারাই আবার দিয়ে আসবেন।
বাবাজিরা এসছেন। এটা অনেক দূর থেকে এসেছেন ওনারা।
ওনারা যে এসেছেন, ওনারা কিন্তু কোনো মেয়েদের হাতের খাবার বা রান্না করা, পরিবেশন করা কোনোটাই খাবেন না, তাই নিজেরাই দেখুন জল মিষ্টি নিয়ে খেয়ে নিচ্ছেন। আর এদিকে দেখুন খুব সুন্দর করে সাজিয়েছে, যেখানে মহাপ্রভুর নাম হয়েছে সেখানটাও সাজিয়েছেন এবং যার বাবা মারা গেছেন তার ফটো দিয়েও খুব সুন্দর করে সাজিয়েছেন। আর দূরে একটা মোচ্ছব করেছেন দেখুন, তুলসী মোচ্ছব, সেটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে কিন্তু সব সময় নাম সংকীর্তন হতেই চলেছে।
এই দেখুন, বাবাজিরা নিজেরাই খেতে বসে গেছেন। উড়িষ্যা থেকে আসা এক ঠাকুর রান্না করেছেন, তাই তাদের আর সমস্যা হয়নি। তো এখানে দেখলাম তোজোকে নিয়ে মা দাঁড়িয়ে আছে, মায়ের কোনো কাজ নেই, যেহেতু মায়েদের খাবার দিতে গেলে হবে না, মানে ওনাদের হাতে খাবেন না, তো তাই মায়েরা একটু দাঁড়িয়ে আছেন, রেস্ট নিচ্ছেন। আর ওনাদের দেখুন মালা পরিয়ে আগে খুব সুন্দর করে বরণ করে নিচ্ছেন, তারপর আমাদের গুরু বাবা একটু হেল্প করছেন, তারপর নিজেরাই নিয়ে নিচ্ছেন। কিছু করার নেই, অতগুলো মানুষকে কি করে একা সামলাবেন, তাই নিজেরাই একটু ব্যবস্থা করে নিচ্ছেন।
মামা
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Krishna Krishna, Hare Hare.
লাগ করেছে গো, এবার লাগ করেছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
এই যে সুন্দর করে সাজিয়েছে দেখুন, এটা যোগমায়ার ঘর, এদিকে রাধা গোপীনাথ। মা মালাগুলো রাতে পরাবে? এত মালা?
গত বছর নবদ্বীপের বাবাজিদের কম্বল দিয়েছিলেন, এবছর কম্বল আর নেননি। ওনারা বলেছিলেন টাকা দিয়ে দিতে, তাই ওনাদের টাকা দিয়ে দেওয়া হয়েছে 800 করে টাকা। আর বাকি এখানে যারা গরিব দুঃখী রয়েছে বা যাদের একটু সামর্থ্য কম, তো ওনাদের আর কি আগে থাকতে টোকন দেওয়া হয়েছিল, তো সেই টোকন অনুযায়ী আর কি লাইন দিয়ে এখন দিচ্ছেন কম্বল দান। মানে এখন ওনারা কম্বল দান করছে প্রায় 100 থেকে 150 জন মানুষকে। তো সেটার লাইনই রয়েছে, সবাই খাওয়া দাওয়া করে চলে এসেছে। তো তারপর এই যে কম্বল দান হচ্ছে, তো আমিও এখানে একটুখানি ছিলাম, একটু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে রয়েছি, আমারও এখন খাওয়া দাওয়া হয়নি। তো চলুন এখানে কম্বল দান করুক আর আমি ওদিকে খেয়ে নিই।
আমি এখন মহাপ্রসাদ খেতে বসে পড়েছি, মা আমাকে দিচ্ছে। যেহেতু তোজোকে নিয়ে আবার বাড়ি আসতে হবে, তখন এত ভিড়ের মাঝে না আর ভিডিও করা হয়নি, তাই আর আপনাদের দেখাতে পারিনি কী কী রান্না হয়েছিল। সবার প্রথম আমি দেখিয়েছি এঁচোড়ের তরকারি, তারপর রয়েছে আলুর চিপস, তারপর শাক, এদিকে শুক্তো, ডাল, আর হয়েছিল চাটনি। চাটনি ছিল আম আর আনারস, খেজুর কিশমিশ দিয়ে খুব সুন্দর হয়েছিল। এদিকে দেখো পায়েস রয়েছে, তারপর মিষ্টি ছিল, দই ছিল, পাঁপড় ভাজা ছিল, এগুলো একটু পরে দেখিয়েছি। তো এই যে রান্নার ঠাকুর আমাদের রান্না করছেন, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এই যে এখানে দই রয়েছে, সেটা পরে দেখিয়েছি। আর এদিকে দেখো সবাই খাচ্ছে।
আমি বাড়ি এসে গেছি, আমি বাড়ি এসে গেছি।
এই যে তোজো বাড়ি এসে পড়েছে, আনন্দে নাচছে। তো এইমাত্র বাড়ি এলাম, এখন এসেছি ছাদে, কয়েকটা জামা কাপড় আছে তুলে নিয়ে চেঞ্জ করব। তো চলো, রোদটা বেশ কি সুন্দর, রোদটা নরম রোদ। এখন বাজে বিকাল 5টা, আর তোজোকে পড়তে দিয়ে এসেছিলাম, এখন আনতে যাব। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।